সাত সকালে যাত্রীবাহী বেসরকারি বাস ও লরির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটল। রবিবার বাঁকুড়া ঝাড়গ্রাম ৯ নম্বর রাজ্য সড়কের ওপর তালডাংরার চাইপুরের ঘটনা। এই ঘটনায় গুরুতর আহত বাস ও লরির দুই চালক সহ মোট ১৫ জন আহত। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, অন্যান্য দিনের মতো এদিনও হুগলির তারকেশ্বর থেকে ৯ নম্বর রাজ্য সড়ক ধরে সিমলাপাল হয়ে খাতড়ার দিকে একটি বেসরকারি বাস যাচ্ছিল। ঠিক সেই সময় তালডাংরার চাইপুরের কাছে উল্টো দিক থেকে আসা মালবোঝাই লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সিমলাপাল ও তালডাংরা থানার পুলিশ। স্থানীয়দের সহায়তায় পুলিশের তরফে বাস ও লরির আহত দুই চালক সহ মোট ১৫ জনকে তালডাংরা গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। পরে দুই চালকেরই অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বাকি আহত তিন বাসযাত্রী তালডাংরা গ্রামীণ হাসপাতালে রেখেই চিকিৎসা চলছে। আহত বাসযাত্রীরা ওদের বাঁকুড়া সম্মিলনীর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিতভাবে আহত ৩ মাসের হাসপাতালে রেখে চিকিৎসা চলছে জানিয়েছেন। সিমলাপালের দিক থেকে আসা লরিটি হঠাৎই বাসটিকে সামনে থেকে ধাক্কা মারে। এই ঘটনায় বেশ কয়েকজন কম বেশি আহত হয়েছেন। বাঁকুড়া তালডাংরা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি হয়েছিল?
গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, সামনের দিক দিয়ে এসে লরিটা মেরে দিয়েছে।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি মেয়ের বাড়ি যাচ্ছি, ওই হচ্ছে যে পাঠশালা ময়নায় নামবো।
কোথায়? তো এখন তো এই অবস্থা, তো আপনাদের কারো কিছু লাগেনি?
ওই যে আমার মুখটায় খালি একটু লেগেছে।
করালেন?
না, আমি এদিকের কিছু চিনি না বলে আমি যাইনি। আমার মেয়ের দেওর আসছে আনতে।
আরো অনেক প্যাসেঞ্জার ছিল, তাদের কারো কিছু হয়েছে?
হুম। হ্যাঁ, হাঁটুতে আরো সব লেগেছে, সব নিয়ে চলে গেছে হসপিটাল।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ধারা।
কোথায় যাবেন?
খাতড়া যাবো বলে বেরিয়ে।
এই বাসটা ছিলেন নাকি? কি হলো বাসটায়?
বাসটা ওইটা বলতে পারবো, আমরা মাঝে ছিল তো ওই বলা যাবে না।
ছিলেন, ধাক্কা হয়ে গেছে, লেগেছে।
এই যে একটু লেগেছে, এই যে একটু লেগেছে না,
আর কতগুলো প্যাসেঞ্জার ছিল?
ওই তো সব এই যেগুলো নামানো আছে তো।
আর বাসে তো আরো অন্য প্যাসেঞ্জার ছিল, তাদের কিরকম লেগেছে?
একটু তালা নিয়ে গেল যে কতগুলোকে, এই যে ওরা ছিল ধরো
কতগুলো ছিল? আপনাদের কারো কিছু হয়নি? হালকা হালকা লেগেছে।
আমার এই যে একটু সামান্য
কি নাম আপনার?
হরিদাস কর্ম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।